হাই ফ্রেন্ড, জোহার, নমস্তে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম হ্যাকস্টার সময় সোহাগ ইউটিউব পরিবারে। ভিডিওটা হচ্ছে শুধু তাদের জন্যে যাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে, শুধু তাদের জন্যে। এখন মনিটাইজেশন চ্যানেলে অনেকেই লাইভ অন করছো, কিন্তু ওতে অ্যাড আসছে না। আর আমাদের বিশেষ করে যাদের মনিটাইজেশন অন হয়েছে তাদের অ্যাড না এলে লাইভ অন করা কোনো লাভ হবে না। তো আমাদের অ্যাডটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তো তার জন্যে অনেকেই জানে না যে কিভাবে লাইফে মনি অন করে লাইভ অন করতে হয়। তো সেটাই আজকে ভিডিও মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে কত তাড়াতাড়ি সজায় মনিটাইজেশন অন করে তুমি লাইফে বসতে পারবে। চলো বন্ধুরা, বেশি বকবক না করে স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ইউটিউব অন করে নিয়েছি। এবার মনি চ্যানেলে কিভাবে লাইভ অন করতে হয় সেটাই আজকে তোমাদেরকে শেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নয় টাচ করব। তো প্লাস চিহ্ন টাচ করার পর এরকম অপশন আসবে। তো এখানে লেখা আছে গো লাইভ বলে, এই জায়গাটা দেখতে পাচ্ছ। তো এই গো লাইফে আমরা টাচ করে নেব। এবার গো লাইফে টাচ করার পর এরকম অপশন আসবে। এতে ভয়ের কিচ্ছু কারণ নেই, ঠিক আছে। তো একটু জুম করে দিচ্ছি, এই দেখো। এবার আমরা এই জায়গাটা কিছু টাইটেল লিখতে বলছে, তো এই জায়গাটা টাচ করে দেব। এবার এই জায়গাটা কিছু টাইটেল লিখব, এই দেখো, ঠিক আছে। তো এখানে আমি কিছু লিখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে টাইটেল লিখে নিয়েছি, গল্প করতে চলে এলাম। আর নিচে লিখেছি হ্যাকস্টার সময় সোহাগ। তো এটা অবশ্যই লিখতে হবে, যেহেতু আমাদের পরিবারে হ্যাকস্টার ট্যাগটাকে এখানে ব্যবহার করতে হবে। যখনই লাইভ অন করব তখনই আমরা হ্যাকস্টার ট্যাগটা আমরা এখানটায় লিখে দেব, ঠিক আছে। তারপরে এটাকে একটু এইভাবে তুলে নেব, হচ্ছে না, দাঁড়াও, এটাকে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। ব্যাকে এলাম। এবার দেখো ব্যাকে আসার পর এখানটায় লেখা আছে অ্যাডভান্স সেটিং। এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানটায় লেখা আছে অ্যাডভান্স সেটিং। তো এই জায়গায় টাচ করলাম। তো এই অ্যাডভান্স সেটিংয়ের জায়গায় টাচ করলে এখানটায় এরকম অপশন দেখাবে, ঠিক আছে। তো এখানটায় লেখা আছে মনি অন, ঠিক আছে। তো এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এই অপশনটা, এই দেখো এই অপশানটা আছে, এইটাকে হচ্ছে এখানে দুটো আছে, দুটোর মধ্যে এই অপশানটা অন করতে হবে। এই দেখো আমি এখানটায় অন করে দিলাম, মানে মনি অন করে দিলাম, অ্যাড আসবে তাহলে, ঠিক আছে। তো এটা অন হয়ে গেল, বাস আর এখানে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। এবার ফের আমি এই দেখো এবার আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে এলাম। এবার কিচ্ছু নেই, এখানে অপশান আছে নেক্সট, নেক্সটের জায়গায় টাচ করে নেব। তো এই দেখো বন্ধুরা, নেক্সটের জায়গায় আমি টাচ করে নিয়েছি, ঠিক আছে। তো এখানটায় থাম্বনেল দিতে হবে, তো থাম্বনেলের জায়গায় হচ্ছে এই পেন্সিলের অপশানে টাচ করলাম। পেন্সিলের অপশানে টাচ করলে এখানটায় একটা অপশান আসছে আপলোড থাম্বনেল, এইটা এই যে আপলোড থাম্বনেল, তো এই অপশানটায় টাচ করতে হবে। তো এখানে টাচ করি না, আমিও টাচ করে নিচ্ছি। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এখানে থাম্বনেল এখানে ছোট বড় করা আছে, তোমরা তোমাদের হিসাবে এখানটায় সেট করে দেবে। এই দেখো আমি এখানে সেট করে নিচ্ছি, ঠিক আছে। সেট এখানটায় এটাকে ঠিক করে ফটোটাকে সেট করার পর এখানটায় লেখা আছে এই দেখো সেভ, তো এই সেভ অপশানে আমরা টাচ করে দেব। এই দেখো দেখতে পেয়েছো? এবার সেভ অপশানে টাচ করার পর আর কিচ্ছু করতে লাগবে না। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ গো লাইভ বলে অপশান উঠেছে, দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো এখানটায় দেখা যাচ্ছে না, একটু আমি জুম করে দিচ্ছি, তাও দেখা যাচ্ছে না। এখানটায় এই দেখো গো লাইভ বলে অপশান আছে, এই তোমরা দেখতে পাচ্ছ এই ছোট্ট করে, তো এই জায়গাটা টাচ করে দিতে হবে, ঠিক আছে। এই দেখো এবার দেখা যাচ্ছে, বন্ধ করতে। তো এখানটায় যে গো লাইভ অপশান আছে এটা টাচ করে দেব। এই দেখো এবার সোজা ইউটিউব লাইভ স্টার্ট হয়ে গেছে। এবার এখানটা সাউন্ডটাকে কমিয়ে নেব পুরোটা, ঠিক আছে, নামিয়ে নিলাম। এবার এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এই থ্রি ডট, তো এই থ্রি ডটে টাচ করব। এখানটায় দেখো মিউট অপশান, তো এখানটা আমরা মিউট করে দেব, ঠিক আছে। তারপরে এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানটায় ইফেক্ট আছে, তো এখানে তোমরা ইফেক্ট চাইলে ইফেক্ট দিতে পারো, বিভিন্ন রকমের ইফেক্ট দেওয়া আছে। এই দেখো, ঠিক আছে, তোমরা এখান থেকে ইফেক্ট দিয়ে দেবে। এখানটা আছে মেসেজ, মেসেজের জায়গা টাচ করে দেবে, ঠিক আছে। লাইভ চ্যাট, এই লাইভ চ্যাটের জায়গা টাচ করলে যে যারা আসবে মেসেজ করবে তোমরা দেখতে পাবে, কিন্তু তোমরা কমেন্ট করতে পারবে না। এখানে দেখো দুজন এসে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটুকুই।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আশা করি তোমরা সবাই বুঝে গেছো যে কিভাবে মনি অন করে এলভিটা অন করতে হয়। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা তোমরা নতুন আসছো, এই এখনো পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ফটাফট গিয়ে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে যে বেলঘন্টিটা আছে ওটাও প্রেস করে দিও। যখন এই নতুন নতুন ভিডিও আসবে তখনই তোমরা মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। Bye bye.